আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব একটা বিশেষ ধরনের গাছের একটা বিশেষ উপকারী প্রোডাক্ট নিয়ে, সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। তো এইটা আপনারা কিন্তু এই হিউমিক অ্যাসিডটা কিন্তু এতটাই ভালো একটা উপকারী উপাদান গাছের জন্য, যেটা আপনার গাছকে আপনি যতই সার দেন, যদি গাছের খাওয়ার মতো অবস্থা না থাকে সারগুলা, সেক্ষেত্রে কিন্তু আপনার গাছের কোনো সেভাবে কোনো উপকার হবে না। তো এই হিউমিক অ্যাসিডটা হচ্ছে গাছকে খাওয়াতে সাহায্য করে। এটা নিজে কোনো সার না, বা এটা এটা এক ধরনের উদ্দীপক, সেটা হচ্ছে গাছকে আপনার খাওয়ানোর জন্য সাহায্য। যেমন আপনি যদি যদি আপনার তরকারিতে লবণ না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি পর্যাপ্ত ভাত খেতে পারবেন না বা পর্যাপ্ত খাবার সেভাবে খেতে পারবেন না। তো এই হিউমিক অ্যাসিডটাই ঠিক সেরকম আপনার তরকারির স্বাদ বাড়াবে বা লবণের মতো কাজ করবে। তো এই হিউমিক অ্যাসিডটা যেটা করে, আপনি গাছের গোড়াতে যতই সার দেন, তো ও যেটা করবে এই সারগুলাকে সুষমভাবে আপনার বন্টন করবে গাছের ভিতরে এবং গাছকে খাওয়াতে সাহায্য করবে। তো এই হিউমিক অ্যাসিড আপনারা বিভিন্ন নামে বাজারে পাবেন, হিউমিস্টার আছে, হিউমিকিং আছে, এটা হচ্ছে পাওয়ার গোল্ড। তো আপনারা চেষ্টা করবেন যে গাছে যখন সার দেন, সেক্ষেত্রে এক কেজি হিউমিক অ্যাসিড, যদি আপনার এক বিঘা জমি হয় অন্তত এক কেজি হিউমিক অ্যাসিড আপনারা ব্যবহার করবেন। তো আশা করি হিউমিক অ্যাসিডের কাজ আপনারা বুঝতে পেরেছেন। আমি পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে হিউমিক অ্যাসিড নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমি গ্রেপ ইঞ্জিনিয়ার থেকে এস ফারদিন আহমেদ আপনাদেরকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফিজ।